Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে রান্না করেছি সজনে ডাঁটা। তো সজনে ডাঁটা দিয়ে আমি চারা মাছ রান্না করেছি। কীভাবে রান্না করেছি অবশ্যই দেখাবো। প্লিজ প্লিজ যে যেখানে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন recipe টা কী কী উপকরণ দিয়ে করেছে, কীভাবে করেছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আজকে আমি সজনে ডাঁটা দিয়ে দিয়েছি দুটো আলু, সজনে ডাঁটা নিয়েছি ছ থেকে সাতটা নিয়েছি, টমেটো নিয়েছি চার পাঁচটা, মাঝখানে একটা টমেটো চার ভাগ করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা পেঁয়াজ, আর এদিকে হচ্ছে মাছ। তো এই মাছ দিয়ে আজকে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ ঝোল করবো। আর একেবারে আদা রসুন পেস্ট করে নিয়ে চলে এসেছে, এক্সট্রা করে আর ভিডিও করে নিই ওটার জন্য, কারণ অনেকটা ভিডিও বড় হয়ে যাবে নয়তো। তো আদা রসুন নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি এক চামচ গোটা কাঁচা জিরে নিয়ে ভালো করে শিলনোড়ায় ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছে। তো এই হচ্ছে আজকে আমার উপকরণ। চলুন রান্না শুরু করতে কীভাবে রান্না করছে দেখাচ্ছি। এই গরমে একটু সোনা ডাঁটা খেলে না শরীরটা খুব ঠান্ডা থাকে, আর সোনা ডাঁটা খেলে অনেক রোগমুক্ত হয় শরীরের মধ্যে। তো চলুন কীভাবে রান্না করছে দেখাচ্ছি, অবশ্যই প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো দেখতে পাচ্ছেন গ্যাস আমি কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, জ্বালিয়ে দিলাম। এদিকে আমি মাছের উপর না লবণ হলুদ মাখিয়ে তা রেখে দিয়েছি, এবার মাখিয়ে নেবো। এক চামচ লবণ দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে মাখিয়ে নিচ্ছে। উল্টো পাল্টে দিলে না মাছটা মাখানো হয়ে যায়। দেখতে পাচ্ছেন মাখানো হয়ে গেছে। তো চলুন এবার ভাজা করে নিই। তো যারা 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 মাছে হাতে দিতে চান না, তো তারা এরা এরকমভাবে বেশ দশ থেকে পনেরো মিনিট আগে লবণ হলুদ মাছের উপর দিয়ে রেখে দেবেন, আর ঠিক কড়াটা জ্বালানোর পর না এরকমভাবে নাড়বেন, দেখবেন একদম মাছের প্রত্যেকটা মাছের কণায় কণায় লবণ হলুদ মেখে গেছে। তো আমি তো এইভাবেই করি, আপনারাও করতে পারেন এইভাবে, এটা একটা আলাদা টিপস। তো চলুন এবার মাছগুলোকে দিয়ে ভেজে নিই। তো দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি একে একে সব দিয়ে দিয়েছি। তো মাছটা ভাজা করে পরে ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো এবার একে একে সব তুলে নেবো। একটা পাত্র নিয়ে নিয়েছে, সমস্ত মাছগুলোকে তুলে নিচ্ছি আমি। তো চলুন এবার রান্নাটা শুরু করে দিই, মাছ ভাজা কমপ্লিট। চলুন এবার। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর সবাই তো জানেন আমি মাছ ভাজার তেল একটু দিয়ে দিই, যে যে তেলে মাছ ভাজি সেই তেলেই আমি অল্প করে তুলে দিই একটু। তবে এই তেলে রান্নাটা করতে মানে খেতে খুব ভালো লাগে, তরকারি যেন আলাদা টেস্ট আসে। তো চলুন তেলটা আমার যেহেতু গরমই ছিল, খুব গরম করতে হয় না। তো এবার আমি এতে পেঁয়াজটাকে দিয়ে দেবো, যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু লালই হয়ে যায়।
তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে দিয়ে দেবো আলু টুকরোটাকে, দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে দিয়ে না দু থেকে তিন মিনিট ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন আমি আলুটাকে দু থেকে তিন মিনিট ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো এতে যে সজনা ডাঁটাটা আমি বেছে গেছি সেটা দিয়ে দিচ্ছি। চলুন এবার দিয়ে দিচ্ছি মশলা। প্রথমে দিয়ে দেবো যে আদা রসুনটা পেস্ট করেছি সেটাকে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে একটু মাখিয়ে নেবো, মানে কষিয়ে নেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এরপরে যে টমেটোটা কুচিয়ে রেখেছি সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পরে টমেটোর সঙ্গে আবার মশলাগুলোকে ভালো করে একটু মাখিয়ে নেবো। আমার গ্যাসটা কিন্তু জোরেই আছে, জোরে দিয়েই কষাতে হবে। আমার প্রত্যেক রান্নায় দেখবেন তেল মশলা কিন্তু খুবই কম থাকে, আর আমি বেশি শিলে বেটে রান্না করি। আর শিলে বেটে রান্না খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আপনারাও চাইবেন যখনই সময় পাবেন একটু শিলে বেটে রান্না করতে। তো চলুন হয়ে গেছে কষানো। এবার আমি দিয়ে দেবো জল। একদম অল্প তেল মশলা দিয়ে রান্না খাওয়ার recipe যদি দেখতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক ফ্রেন্ডসরা যারা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন এবার দিয়ে দিচ্ছি জল। জলটা পুরোটাই দিয়ে দিলাম।
আর একটু জল দেবো, যেহেতু একটু ঝোল ঝোল হবে এটা, আর একটু জল দিয়ে দেবো। তো চলুন আর একটু জল দিয়ে দিচ্ছি আমি, দিয়ে দিলাম। কাঁচা জিরা বাটনা দিয়ে সজনে ডাঁটা হালকা পাতলা ঝোল, খেতে সত্যিই খুব ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। তো চলুন এবার চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছে পুরো দশ মিনিট পরে। তো দেখুন বন্ধুরা, আমি চাপা দিয়ে দিচ্ছি, আসছে পুরো দশ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো দশ মিনিট পরে। ওয়াও, কি সুন্দর হয়ে গেছে। তো চলুন, এটা ফুটে গেছে, দশ মিনিটের মধ্যে আমার আলুটা সব সিদ্ধ হয়ে গেছে। একটা চেক করে দেখা যাক। হুম, হয়ে গেছে আলু। তো চলুন এবার মাছগুলোকে দিয়ে দেবো, কারণ মাছগুলোকে দিয়ে আবার একটু ফোড়াতে হবে। ও না সরি, তার আগে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর যে শিলনোড়ায় বান্না করেছিলাম না, সেই শিল ধোয়া জল কিছুটা আছে, ওতে আমি লঙ্কা রেখে দিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন, কিন্তু সবাই তো জানেন আমি গুঁড়ো লঙ্কা খাই না, আমি পুরো কাঁচা লঙ্কাই তরকারি করি। এতদিনে যারা আমার ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই সবাই জেনে গেছেন, ফেসবুক ফ্রেন্ড বলুন আর ইউটিউব ফ্রেন্ড বলুন, সবাই জানেন আমি কাঁচা লঙ্কাটা খাই, গুঁড়ো লঙ্কা ইউজ করি না। তো চলুন এবার মাছগুলোকে দিয়ে দিই, দিয়ে দিচ্ছি মাছগুলোকে সব, দিয়ে একটু নেড়ে দেবো, দিয়ে আবার দশ মিনিট পর ফিরে আসছে। চলুন চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছে দশ মিনিট পরে। তো চলুন বন্ধুরা, ফিরে আসছে দশ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছে পুরো দশ মিনিট পরে, কি সুন্দর কালারটা হয়েছে। তো চলুন দেখতে পাচ্ছেন রান্নাটি কত সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে। আর একটু বলেছি ঝোল ঝোল করবো, সেখানে আজকে খুব মাখা মাখা করিনি, কারণ সজনে ডাঁটা দিয়ে না কাঁচা জিরে দিয়ে একটু ঝোল ঝোল করলে এই ঝোলটাই সত্যি খেতে ভালো লাগে। তো recipe টি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন আজকের recipe টি এখানেই শেষ করে দিলাম। আর যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে বেল বাটনটা অবশ্যই কিন্তু প্রেস করে রাখবেন। আর ফেসবুক ফ্রেন্ড যদি দেখেন অবশ্যই আমার চ্যানেল তারা ফলো করে রাখবেন, আর ইউটিউব ফ্রেন্ড তো অবশ্যই সাবস্ক্রাইবটা করতে হবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, আবার পরবর্তীকালে কোনো নতুন recipe নিয়ে ফিরে আসবো। ততক্ষণ জন্য টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফেজ।